আসসালামু আলাইকুম। চার ট্রানজিস্টর এমপ্লিফায়ার বানাবো, তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এমপ্লিফায়ার বানানোর প্রথমেই ডিজাইন করে দিতে হয়, তবে আগে আমি চার ট্রানজিস্টর সার্কিট কানেকশন দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন গাইজ, আমি চার ট্রানজিস্টর সার্কিট নিছি। এটা আমি অডিও ইনপুট আর স্পিকার আউটপুট দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখন আমি ট্রানজিস্টর নিছি, চারটা ট্রানজিস্টর, উনচল্লিশ আর বান্নশো চারটা ট্রানজিস্টর নিছি। দেখুন সাতশো তেরো কোড, খুব ভালো কোয়ালিটি ট্রানজিস্টর এগুলো। এখন আমি হিটসিং নিছি, দেখুন ছয় ট্রানজিস্টর হিটসিং। সো চার ট্রানজিস্টর হিটসিং ব্যবহার করা যায়। আমি যেহেতু কাস্টমার ভাইকে ভালো করে বানিয়ে দেবো, তাই আমি ছয় ট্রানজিস্টরের হিটসিং ব্যবহার করব। দেখুন আমি এখন সার্কিটের সাথে মানে হিটসিং মানে ট্রানজিস্টর বসিয়ে দাগ দিয়ে নিচ্ছি। এই দেখুন দাগ দিয়ে নিলাম। এখন আমি এটাকে ফুটো করে আসছি, হিটসিং ফুটো করে নিচ্ছি। এখন ট্রানজিস্টর বসানোর আগে এখানে সেপারেট পেপার নেওয়া লাগবে, চারটা সেপারেট পেপার নিচ্ছি। এগুলো অবশ্যই লাগাতে হবে, নাহলে পজিটিভ নেগেটিভ এক হয়ে ট্রানজিস্টর পুড়ে যাবে। দেখুন আমি থার্মাল পেস্ট লাগিয়ে নিলাম। এখন আমি থার্মাল পেস্টের উপর সেপারেট পেপার লাগিয়ে নিচ্ছি চারটা। এখন এর উপরে ট্রানজিস্টর বসাবো। এই দেখুন যে পাশে উনচল্লিশ লাগাতে হবে সেই পাশেই উনচল্লিশ, আর, আর যে পাশে বান্নশো সে পাশে বান্নশো লাগাতে হবে। সেই অনুযায়ী আমি লাগিয়ে নিচ্ছি। এখন আমি নাট বল্টু লাগিয়ে নেবো, এগুলো তো আপনারা পারবেনই। দেখুন আমি লাগিয়ে নিলাম। এখন দেখতে হবে হিটসিংয়ের সাথে ট্রানজিস্টর সংযোগ আছে কিনা। সো হিটসিংয়ের সাথে ট্রানজিস্টরের সংযোগ থাকা যাবে না, যদি সংযোগ থাকে তাহলে অবশ্যই খুলে আবার লাগাবেন। দেখতে পাচ্ছেন হিটসিংয়ের সাথে ট্রানজিস্টর আমার একদম সংযোগ নেই। এখন আমি এই সাইকেলে বসিয়ে দেবো এই ট্রানজিস্টরগুলোকে। দেখুন বসিয়ে নিচ্ছি। এখানে আমি এটা ভালো করে সোল্ডারিং করে দেবো। এই দেখুন সোল্ডার করে দিচ্ছি। এখানে এটাকে এটা পাওয়ার কোথায় দিতে হবে এটা আমি দেখিয়ে দিচ্ছি। এ দেখুন হয়ে গেল। চার ট্রানজিস্টর সার্কিট কানেকশনের পর এখন আমি ডিজাইন করে দেবো কোথায় কোনটা বসালে ঠিক হয়, সুন্দর লাগে, তাই আমি ডিজাইন করে নিচ্ছি। দেখুন এরকম ডিজাইন হলে আমার খুব সুন্দর লাগে, তাই আমি এখানে আমি মার্কার দিয়ে দাগিয়ে নেব, সব জায়গায় দাগ দিয়ে আমি ফুটো করে নেব। আমি আগে ফুটো করে রাখছিলাম, আমি ভিডিও লং হওয়ার জন্য আমি আগে ফুটো করে রাখছিলাম, আমি দেখিয়ে দিলাম। এখন আমি সিডি জ্যাকে কানেকশন করব। এই দেখুন সিডি জ্যাক আমি লাগিয়ে নিছি, এখন সিডি জ্যাক, আর দেখুন সুইচ লাগিয়ে নিছি, এখানে স্পিকার জ্যাকও আমি লাগিয়ে নিছি। এই দেখুন আর দেখুন এখানে রাবার লাগিয়ে নিছি টিউব, আর এখানে ফিউজ লাগিয়ে নিছি। এগুলো তো আপনারা পারবেনই, তাই দেখালাম না, কারণ আমি সিরিজ জায়গায় কানেকশন করব। তো এখানে যেহেতু সিরিজ জায়গায় অডিও যাবে, বেসন সার্কিট যাবে, তাই আমি এখানে শিল্ড কেবল ইউজ করবো বা হেডের তার ইউজ করবো। তো আপনারা তো জানেনই অডিও যেখানে থাকবে সেখানে হেডের তার অবশ্যই ইউজ করতে হবে। দেখুন আমি হেডের তার আমি ছাড়াই নিয়েছি। হেডের তারে যে লাল কালো, লাল আর সাদা, এই লাল আর সাদা একসাথে মানে ইনপুটে পজিটিভ আর গ্রাউন্ড তারটা ইনপুটে নেগেটিভ। দেখুন আমি আরেকটা সিরিজ জ্যাক নিছি, এই দেখুন এই সিরিজ জ্যাকের যে মধ্যের লেগটা, এই মধ্যের লেগটা গ্রাউন্ড হবে আর দুই পাশে দুই পাশেই ইনপুট যাবে। আর হেডের তারে যে দেখুন যে গ্রাউন্ডটা, এটা আমি সিরিজ জ্যাকের মধ্যে লাগিয়ে নেবো, আর যে লাল আর সাদা এটা আমি দুই পাশে সিরিজ জ্যাকের দুই পাশে লাগিয়ে নেবো। আমি দেখুন ওইভাবে করে লাগিয়ে নিছি, এখানে মধ্যে একটা গ্রাউন্ড আর দুই পাশে দুইটা সাদা লাল লাগিয়ে নিছি। এখন সুইচ দিয়ে কানেকশন করবো। দেখুন আমি এমপি থ্রি যে ফাইভ ভোল্ট ইনপুট দেবো, এখানে দেখুন সুইচ নাই, তা আমি এখান থেকে সুইচ করে নেবো ফাইভ ভোল্টে। যেহেতু এটা পজিটিভে যাবে, মানে এক একই ভোল্ট যাবে, মানে পজিটিভ যাবে, তাই আমি দুইটা একই তার নিচ্ছি, একই কালারের। এই দুই দেখুন এই, এই দুই পাশে আমি লাল তার আমি লাগিয়ে নেব। সুইচের তার আমি লাগিয়ে নিয়েছি। এখন স্পিকারের ট্যাগে কানেকশন করব। এই দেখুন দুই পাশে যে লাল মানে পজিটিভ, এই দুই পাশে দুটো তার আমি একসাথে করব, আর মধ্যে যেটা আছে মধ্যে দুটো একসাথে করব, তার বাই করে নেব। আমি দুইটা তার বাই করে নেবো এখান থেকে, লাল এখানের মধ্যে থেকে লাল কালো তার, আর এই দুই পাশে যে দুইটা একসাথে করছিলাম এখানে আমি লাল তার লাগিয়ে নিছি। এটা আমি স্পিকার লাইন যাবে। দেখুন আমি যে সুইচ লাগিয়ে নিয়েছিলাম এটা আমি দেখানো হয়নি। সুইচের যে ও প্রান্ত মানে ও, ওটা উপরে থাকবে, ও উপরে থাকবে, আর যখন উপরেরটা এসি লাইন যাবে আর নিচেরটা ট্রান্সফরমার লাইন যাবে। এভাবে করে আমি লাগিয়ে নিছি, যেহেতু মুছে গেছে তাই এভাবে করে লাগিয়ে নিছি, ওটা উপরে থাকবে। এখন এখানে লাগানোর আগে আমি কুলিং ফ্যান লাগিয়ে নেবো। এই যে কুলিং ফ্যান এখানে বসাবো। কুলিং ফ্যানের আগে দেখুন এখানে যে ই লাগিয়ে দিয়েছিলাম, নেট লাগিয়ে দিয়েছিলাম, এই নেটও আমি স্ক্রু দিয়ে লাগিয়ে দিয়েছিলাম। এর উপরেই আমি কুলিং ফ্যান লাগাবো। এই দেখুন এর উপরে আমি কুলিং ফ্যান লাগাবো, লাগিয়ে এটাতেও আমি না স্ক্রু দিয়ে লাগিয়ে নেব। এখন সব তার একসাথে করব, একসাথে করে এই কেবলটাই, এই কেবলটাই বলে এটাকে, এই কেবলটাই দিয়ে সুন্দর করে লাগিয়ে নেব সব জায়গা, জঙ্গল হওয়া চলবে না। তারগুলোকে এক জায়গা করার পর এখন আমি হিটসিংয়ের সাথে এই যে খাপ লাগিয়েছিলাম, চার্জিংয়ের যে খাপ, এই কেসিং, এই কেসিংয়ের সাথে আমি এই স্ক্রু দিয়ে লাগিয়ে নেব, এভাবে লাগিয়ে নেব। আর ফিল্টারিং বোর্ড আমি এক ভিডিওতে বানিয়েছিলাম, ওটা আমি আই বাটনের লিঙ্ক দিয়েছি, দেখে আসতে পারেন। এখন আমি ফিল্টারিং বোর্ড বসাবো, যেহেতু আমার আগে ফুটো করা ছিল। এর নিচে আমি স্ক্রু দিয়ে স্ক্রু দেবো, তিনটে স্ক্রু লাগিয়ে তার উপর পায়া লাগাবো, পায়ার উপর আমি ফিল্টারিং বোর্ড বসাবো।
এখন ফিল্টারিং বোর্ড বসাবো। আর ফিল্টারিং বোর্ডের দেখুন আগে তার আগে কিছু কাজ করে নেব। দেখুন এই দুটো আমার স্পিকারের আউটপুট, এটা আমি মাল্টিমিটার দিয়ে চেক করেছি, এই দুটো আমার স্পিকার আউটপুট। এখন আমি এই যে চারটা জিনিসের যে কানেকশনের আমি ভিডিওতে দেখেছিলাম, এটা আমি I button link দিয়েছি, দেখে আসুন, নাহলে সুবিধা হবে। যে স্পিকার যে পজিটিভ, এটা আমি পজিটিভে লাগিয়ে নেবো। আর যেহেতু আমি ফিল্টারিং বোর্ড বসাবো তাই একটু গুছিয়ে, এই যেহেতু গুছিয়ে নিচ্ছি এভাবে করে, স্পিকার যে আউটপুট ছিল ট্রানজিস্টারের যে স্পিকার আউটপুট, এটা আমি স্পিকারের সাথে লাগিয়ে নেবো লাল তার। এখন আমি ট্রানজিস্টর বোর্ডে ইনপুট দেবো। দেখুন আমি আরেকটা ট্রানজিস্টর দিচ্ছি সুবিধার জন্য। দেখুন হেডের তারে যে সাদা আর লাল তার আমি একসাথে করে নিছি, এটা ইনপুটে পজিটিভ হবে আর গ্রাউন্ডে ইনপুটে নেগেটিভ হবে। আর দেখুন ইনপুটে এখানে যে গ্রাউন্ড, এই দেখুন গ্রাউন্ড এখানে আসছে, এখানে ইনপুটে পজিটিভ। যেহেতু আমি লাল সাদা আর লাল একসাথে করেছি, এটা আমি ইনপুটে পজিটিভ লাগিয়ে নেব। আর যে বাকি এটা হলো যেটা গ্রাউন্ড তার, ওই গ্রাউন্ডটা আমি ইনপুটে নেগেটিভে লাগিয়ে নেবো এভাবে করে। এখানে দেখুন লাগানোর পর আমি কেবলটা এটা সুন্দর মতো লাগিয়ে নিছি। এখন দেখুন ফিল্টারিং বোর্ডে যে এই পাশটা মাইনাস, এই পাশটা মাইনাস, এই ক্যাপাসিটার এই পাশটা প্লাস পজিটিভ, আর দেখুন দুটো এটা গ্রাউন্ড, এখানে লেখাই আছে পজিটিভ গ্রাউন্ড নেগেটিভ। এখান থেকে আমি তার বাইর করে নেবো। দেখুন এখানে আমি পজিটিভের জন্য লাল তার, গ্রাউন্ডের জন্য নীল তার আর নেগেটিভের জন্য কালো তার ব্যয় করে নিছি। এটা আমি ট্রানজিস্টর বোর্ডে বসাবো। বসানোর আগে আমি ট্রান্সফরমারের আগে লাইন দিয়ে দেবো। দেখুন আমি ট্রান্সফরমার নিচ্ছি পঁয়ত্রিশ জিরো পঁয়ত্রিশ, ট্রান্সফরমারের দুই পাশে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ, দুই পাশে দুই দুইটা তার আছে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ। এটা আমি ফিল্টার মোডের দুই পাশে লাগিয়ে নেব। দেখুন দুই পাশে লাগিয়ে নেব। আর যে মধ্যে লেগটা আছে, মধ্যে লেগে আমি জিরো ভোল্ট লাগিয়ে নেব, জিরো তার লাগিয়ে নেব। দেখুন আমি লাগিয়ে নিয়েছি ট্রান্সফরমারের দুই পাশের তার আর ফিল্টারের দুই পাশে লাগিয়ে নিয়েছি, আর মধ্যেরটার সাথে আমি ফিল্টারের মধ্যে মধ্যের তার লাগিয়ে নিয়েছি। এখন স্পিকার ট্যাগের যে স্পিকার আউটপুটের যে মাইনাস ছিল, এই মাইনাসটা আমি গ্রাউন্ডে লাগিয়ে নেব। আর এই বডির সাথে আর্থিং করতে হবে, সেজন্য আমি এখানে রং ঘষবো। আর এখানে বডির সাথে যে রং থাকে ওই রংটা আমি ঘষে ঘষে এখানে আমি সোল্ডার করব। দেখুন আমি এই কেচি দিয়ে আমি এখানে ঘষে নিচ্ছি। ভালো করে ঘষে নেওয়ার পর দেখুন ভালো করে আমি ঘষে নিচ্ছি। এখন আমি এখানে সোল্ডার বসাবো, সোল্ডার করব। সোল্ডার করে এখানে আমি একটা তার বাই করে নেব। দেখুন ভালো করে সোল্ডার করে নিচ্ছি। ভালো করে করতে হবে যাতে এটা উঠে না যায়। এখানে ভালো করে সোল্ডার করছি, এখানে আমি এখানে তার বাই করব। দেখুন আমি স্পিকার যে নেগেটিভ ছিল, এই স্পিকার নেগেটিভটা আমি ফিল্টার মোডে গ্রাউন্ডে লাগিয়ে নিছি। এখন আমি দেখুন এই যে সোল্ডার করছিলাম ঘষে ঘষে, ওখানে আমি একটা তার বাই করে নিচ্ছি, ওই তারটা আমি এই ফিল্টার মোডে গ্রাউন্ডে লাগিয়ে নেব। দেখুন আমি লাগিয়ে নিচ্ছি এই গ্রাউন্ডটা। তাহলে কি হলো, এই গ্রাউন্ডটা বডির সাথে আর্থিং হয়ে গেল, সেই জন্য হামিং আসবে না। এখন আমি যে ফিল্টারিং বোর্ডে যে পায়া লাগিয়েছি, ওই পায়ের সাথে আমি স্ক্রু দিয়ে লাগিয়ে নেব। দেখুন সুন্দর করে লাগিয়ে নেবো এইভাবে করে, তার মার সব গুছিয়ে ভালো করে লাগিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমি লাগিয়েছি ফিল্টার বোর্ড। এখন আমি যে নাট আছে, এই নাট দিয়ে আমি লাগিয়ে নেব।
দেখতে পাচ্ছেন গাছ, আমি লাগিয়েছি, শক্ত করে লাগিয়েছি, ভালোভাবে নড়ছে না। এখন আমি ট্রান্সফর্মার বসাবো, ট্রান্সফর্মার স্ক্রুতে লাগিয়ে নেবো। একটা কথা বলে রাখি, ট্রান্সফর্মার কিন্তু হেভি ওয়েটের, তাই অবশ্যই ভালো করে লাগাতে হবে। স্ক্রু আর ওয়াশা দুই পাশে ওয়াশা লাগাতে হবে, খুব ভালো করে লাগিয়ে। দেখুন আমি খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি ওয়াশা দিয়ে। ট্রান্সফর্মার বসে নিচ্ছি। এখন আমি যে ফিল্টারিং বোর্ডে যে পাওয়ার দেবো ট্রানজিস্টার বোর্ডে, দেখুন এখানে যে লাল তার, এই লাল তারে যে পজিটিভ হবে পঁচিশ জিরো পঁচিশের পজিটিভ, কালো তারটা নেগেটিভ, আর হচ্ছে নীল তারটা গ্রাউন্ড। তো উনিশশো তেতাল্লিশের মধ্যে একটা মাইনাস হয় আর বান্নশো ট্রানজিস্টারের মধ্যে একটা পজিটিভ হয়। দেখুন এই এই অনুযায়ী আপনি পাওয়ার সাপ্লাই লাগিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন কাছে আমি লাগিয়ে নিয়েছি, লাল তারটা আমি এখানে, কালো তারটা এখানে, আর যে গ্রাউন্ড মানে নীল তার এটা আমি এখানে লাগিয়ে নিয়েছি। এখন যে এই যে এগুলো তার আছে, এইসব তার এখানে আমি কেবল টাই দিয়ে সুন্দর করে লাগিয়ে নেবো, কোনো জঙ্গল রাখা চলবে না। দেখতে পাচ্ছেন আমি লাগিয়ে নিয়েছি। এখন যে ট্রান্সফরমার লাইন করবো, মানে এসি যে যাবে ওইটা লাইন করব। দেখতে পাচ্ছেন আমি হাই কোয়ালিটি তার দিছি। তো দেখুন এখানে আমি একটু বেঁকিয়ে নিছি, কারণ এখানে আমি দেখুন ট্রান্সফরমারের দুই পাশে ফুটো করে নিয়েছিলাম যাতে খুলে না আসে। দেখুন এখানে আমি দুই যে ফুটো করেছিলাম এখানে আমি তার লাগিয়ে নেব। ফুটো করার উদ্দেশ্য হচ্ছে যাতে সহজে তার টান দিলেও খুলে না আসে, এটার জন্য আমি ফুটো করে নিয়েছি। আর ফুটো করে নিয়ে যদি তার দিই তাহলে এটা স্প্রিংয়ের মতো উঠবে, তাই আমি আগেই তাপ দিয়ে বেঁকে নিয়েছিলাম। এখন আমি এটাকে মানে ট্রান্সফরমার যে লাইন এটা আমি লাগিয়ে নেব। সো দেখুন এখানে আমার টিউব দেওয়ার কথা মনে ছিল না, তাই আমি এখানে কেবল টাই দিয়ে লাগিয়ে নিয়েছি। আগে অবশ্যই এখানে টিউব লাগিয়ে নেবেন, মানে টিউব ছোটো করে কেটে নেবেন। তাই যেহেতু আমি কেটে নিয়ে নিয়ে ভুলে গেছিলাম, তাই আমি কেবল টাই দিয়ে লাগিয়ে নিয়েছি।
দেখুন সুইচ লাগানো, দেখুন আগেই বলেছিলাম যে সুইচের যে ও থাকবে ওটা উপরে থাকবে, সে অনুযায়ী দেখুন এই সুইচের যে উপরের প্রান্ত, উপর প্রান্ত এসি লাইন যাবে আর নিচের প্রান্ত ট্রান্সফার মানে আউটপুট হবে। এখানে ট্রান্সফার লাইন যাবে। দেখুন এখানে আমি এই বড় ট্রান্সফরমার পঁয়ত্রিশ জিরো পঁয়ত্রিশ ট্রান্সফরমারের লাইন লাগাবো আর ছোটো ট্রান্সফরমার বারো জিরো বারোর ক্যাপাসিটি মানে ট্রান্সফরমারের লাইন একসাথে লাগিয়ে নেবো। এখন এই ট্রান্সফরমারে স্ক্রু আর ওয়াশার দিয়ে লাগিয়ে নেবো সুন্দর করে। তো আমি স্ক্রু আর ওয়াশার দিয়ে ট্রান্সফরমার লাগিয়ে নিয়েছি।
ওকে, পার্ট ওয়ান এ পর্যন্তই। সো পার্ট টুতে আমি সম্পূর্ণ বানিয়ে দেখাবো, অর্থাৎ পার্ট টুতে শেষ হবে। সো আমি কমিউনিটি টেক্সট বল দিছিলাম যে চার ট্রানজিস্টর এমপ্লিফায়ার বানানোর ভিডিও কীভাবে দেখতে চান। অনেকে জানিয়েছেন ভিডিওটা দুই পার্টে বানানোর জন্য, তাই ভিডিওটা দুই পার্টে বানালাম। সো পার্ট টু খুব শীঘ্রই আসছে, সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।